আসসালামু আলাইকুম ভাই, আপনার হলো 2 কেজি বড় বাইম, টাকি মাছ আছে আপনার 2 কেজি, বাইলা আছে 2 কেজি, পাবদা 2 কেজি, একটা হলো আপনার 10 কেজি প্লাস একটা রুই মাছ, 5-6 কেজি সাইজের একটা কোরাল মাছ। এখন প্যাকিং হয়ে যাবে ইনশাল্লাহ, কাল বিকালের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ ভাই। দাও, একদম ফ্রেশ ভাইয়া রুই মাছটা আপনার। এই ছোটো মাছগুলো ফেলে দিও, বরফ দাও। এই তারা বাইমগুলো মাঝখান দিয়ে, বড় বাইমগুলো মাঝখান দিয়ে দিয়ে দাও, নাহলে শামিম ওই সাইডে দেন, বাইরে যাবো তো। তারা ভাই মাঝখান দিয়ে দিয়ে দাও, একদম বড় বড় তারা ভাই।